আমি ছোট্ট করে একটা প্রশ্ন করি, নাকি বলেন বাবারা? আচ্ছা আচ্ছা, করবো না?
করতে পারেন, করেন,
কমিটির পক্ষ থেকে
করেন,
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা স্বামী ভাই করেই ফেলি নাকি?
করেন, হ্যাঁ করেন করেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে সাধারণ কোনো শিল্পী না তো, একটা দুইটা প্রশ্ন করতেই হয়, নাইলে উঠবো কি নিয়া। এখন আমি একটু শুনলাম বৈশা থাইকা বলতেছে কিয়ামত হওয়ার পর হাসরের মাঠ হবে, হাসরের মাঠে সকলের বিচার হবে। অলিয়া উলিয়া যারা তাদের মাথায় একটু উঁচা থাকবে, সাধারণ মানুষ যারা তারা থাকবে হলো একটুখানি নিচা। আধাত উপরে থাকবে সূর্যের মুখ, 12টা মুখ থাকবে। শুনছেন না বাবা? আচ্ছা আচ্ছা, কথা কিন্তু সত্য। সবার বিচার সেদিন হবে, কিন্তু কাল হাসরের মাঠে একদল মানুষ, তারাও মানুষ, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সেখানে নবীরাও ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কেবলমাত্র আমার দয়ার নবী, মায়ার নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলবেন ইয়া হাবলি উম্মতি। যেখানে নবীরা বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, সেখানে একদল মানুষ তারা কিছু নিশান নিয়া দাঁড়ায় থাকবে আলাদা। তারা ওই যে 72টা মতান্তরে 73টা যে কাতার, আবার কোথাও বলে 120টা কাতার হবে, ওই কাতারের বাহিরে যায় তারা আলাদা একটা এরিয়ার মধ্যে আলাদা গোল মিটিং করতে থাকে। আমার একটু জানা দরকার, লাইন সিরিয়াল মতো থাকবো, এরা সিরিয়াল বাদ দিয়া গোল মিটিং করার কারণ কি? এদের কি কোনো বিচার হবে না? এদের যদি বিচার নাই হয় বা যদি আল্লাহর নিয়ম তাদের মানতে হয়, তারা এই গোল মিটিংটা করতেছে কেন? তারা আলাদা কেন? তারা লাইনের ভিতরে না কেন? তারা লাইনটা ছাড়লো কেন? আপনি আমার ছোট্ট করে এই কথাটা বলবেন। একটা গানের অর্ডার ছিল উকিল মুন্সি সাহেবের, এই গানটা গাওয়ার পর ইনশাল্লাহ আমার বোন থেকে বিচ্ছেদ শুরু হোক। উনি আমার বড় না, খাইছে বেশি, পড়ছে বেশি, দেখছে বেশি, বিচ্ছেদ তো ওনারই বেশি, বিচ্ছেদের রানী বলা হয় ওনাকে। উনি আগে বিচ্ছেদ শুরু করুক, এরপরে আমি অবশ্যই গাইব। ভিখারি দুহারা ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আতরসা ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে জবাব দাও না, এই কি তোমার রীতি? বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে জবাব দাও না, এই কি তোমার রীতি? এই অভাগী যেই দিকে যাই বলে গো সরস, এই অভাগী যেই দিকে যাই বলে গো সরস, হাইরে বলে গো সরস। কোরআনে প্রমাণ দিয়াছ, কোরআনে প্রমাণ দিয়াছ, কেউ নাই তোমার পর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বান্ত হুরায় আছে আবে কাউসারের পানি। তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বান্ত হুরায় আছে আবে কাউসারের পানি। হুর গেলে মান আছে তোমায় করিতে আদর, হুর গেলে মান আছে তোমায় করিতে আদর। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, হও না অগ্রসর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, নাম বড় যার কাম বড় তার সদাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাইটা। নাম বড় যার কাম বড় তার সদাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর। একদিনও তো লইলা না, একদিনও তো লইলা না ও ভাগির কবর আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় করা তোর বাবারে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। এক মিনিট, যাই হোক, যারা টাকা দিয়ে দোয়া করেছেন, উৎসাহিত করেছেন, সকলের প্রতি সালাম রাখছি। বর্তমান গদিনশীল আমাদের আতর সাওয়ার দরবারের খ্যাতমত যিনি আছেন বাবাজান, আমাকে দুইটা ফুলের মালা এবং একটা ফুলের তোড়া দিয়েছে, 500 টাকাও দিয়ে গেছে। আমার মা জননীও এসেছিলেন, ওনাদের প্রতি আমার সালাম রইল। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো।
অনেক কথাই বলে গেছে, শেষ দিকে আইসা আমার কাছে একটা প্রশ্ন রাখছে, হাসরের মাঠে 72টা থাকবে কাতার আর 73টা থাকবে ফেকা। এক কাতারের মানুষ বা এক দলের মানুষ তারা হাতে নিশান নিয়ে উঠবে, তারা কারা? আবার তারা দেখা যায় আলাদাভাবে একটা মিটিং করবে, সেই মিটিংটা কিসের মিটিং? লাইন ছেড়ে তারা যে মিটিং করবে আলাদাভাবে, আলাদা একটা জায়গায় গিয়ে, এটা কি তাদের কেমন হলো না? এটা কি তারা কি জান্নাতে যাবে না দুজকে যাবে? তাদের মিটিংটা কিসের মিটিং ছিল? লাইন ছেড়ে যে আরেক জায়গায় যাবে, এতে কি তাদের পাপ হবে না নেক হবে? আস্তে একটা গান গাই, গানটা গেয়ে তারপরে জবাব দিই। তো আর কোনো গান সামনে দিয়া খালি বিচ্ছেদ আর বিচ্ছেদ গাইতে হবে। ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়া বেরি, বিচার হবে করা করি হাসর বেলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়া বেরি, ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়া বেরি, বিচার হবে করা করি হাসর বেলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এপার ছেড়ে ওপার যাবি, এপারের ফল পার পাবি, ছুটির ঘন্টায় দিল বাড়ি মনে পাগেলা। ও মনরে, এপার ছেড়ে ওপার যাবি, এপারের ফল পার পাবি, ছুটির ঘন্টায় দিল বাড়ি মনে পাগেলা। বড় বাড়ি বড় ঘর ভেঙে যাবে খেলা ঘর, বড় বাড়ি বড় ঘর ভেঙে যাবে খেলা ঘর, আকাশ বড় ভয়ঙ্কর হইবে গোলারে মন, আকাশ বড় ভয়ঙ্কর হইবে ঘোলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। পুত্র কন্যা লইয়া কুলে সকলই রইয়াছ ভুলে, উপর থেকে ছবি তুলাইয়া ক্যামেরাওয়ালা। ও মনরে, পুত্র কন্যা লইয়া কুলে সকলই রইয়াছ ভুলে, উপর থেকে ছবি তুলে ক্যামেরাওয়ালা দিবে তোর ছবি তোর হাতে, যা করেছিস পথে পথে দিবে তোর ছবি তোর হাতে, যা করেছিস পথে পথে, সাক্ষী পাওয়া সবই তাতে হয়েছে তোলার মন, সাক্ষী পাওয়া সবই তাতে হয়েছে খোলা। মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু বান্ধব যার যত ওই বিচারে অন্যতম, অচল হবে সুন্দর মতো রাজ ভালা। ও মনরে, বন্ধু বান্ধব যার যত ওই বিচারে অন্যতম, অচল হবে সুন্দর মতো রাজ ভালা। থাকলে যোগাযোগ মাখামাখি, উশিল দিয়া শত বাকি। থাকলে যোগাযোগ মাখামাখি, উশিল দিয়া শত বাকি, হইলে তার মুখোমুখি এরা বিজালার মন, হইলে তার মুখোমুখি এরা বিজালা। মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন এই তামাশা করো, লাঠি ছাড়ো বাটি ধরো, রাসূল নামের জিকির করো, আল্লাহ আল্লাহ। ও মনরে, কেন এই তামাশা করো, লাঠি ছাড়ো বাটি ধরো, রাসূল নামের জিকির করো, আল্লাহ আল্লাহ। মাতাল রাজ্জাকে কয় পাগলা বাণী, আগুন হইয়া যাবে পানি। রাজ্জাকেরই পাগলা বাণী, আগুন হইয়া যাবে পানি। হেলা করে ও পাগল মন ডুবাইলি বেলা রে তুই, হেলা করে ও পাগল মন ডুবাইলি বেলা। মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা। প্রশ্ন করে আমার কাছে, আমি ভুলি নাই, নিশান হাতে খাড়া থাকবে কোন দল বলেন নাই আমায়। আপনারা জানেন, জানেন সকলে, বললেই বুঝতে পারবেন, লেখায় আছে দলিলে। যুদ্ধ হয়েছিল ওহুদের যুদ্ধ, যেখানে আমার রাসূলের দন্ত মোবারক শহীদ হয়। আপনারা জানেন ভালো, বলিব নিশ্চয়। যুদ্ধ হয়েছিল ওহুদের যুদ্ধ, যেখানে আমার রাসূলের দন্ত শহীদ হয়, ওইখানে আরো বাবা আরো অনেকজন শহীদ হয়। তারাই থাকবে হাসরের মাঠে নিশান লইয়া খাড়া, তাদের গায়ের জামা রক্ত মাখা থাকবে, বলিব তার মাঝেরা। যারা শহীদ হয়েছে সে উহুদের যুদ্ধে, তাদের গায়ে থাকবে রক্ত মাখা জামা, আর তারা ওই ইসলামী নিশান, ইসলামের ঝান্ডা, মুহাম্মদী নিশান নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে। তাদের কোনো বিচার হবে না। শহীদের আবার কিসের বিচার? যারা যুদ্ধে আমার নবীর সাথে যারা একত্রিত হয়ে, নবীর সাথে যারা মিলিত হয়ে যারা যুদ্ধ করেছে, তাদের আবার কিসের বিচার? তারা শহীদ হয়েছেন, শহীদের কোনো বিচার নাই, শহীদের কোনো বিচার নাই। তারা ইসলামী ঝান্ডা হাতে নিয়া, ইসলামী ঝান্ডা হাতে নিয়ে তারা দাঁড়ায় থাকবে। তাদের হলো ওই নিশানটা থাকবে মোহাম্মদী নিশান।
আর তারা মিটিং করবে। মিটিং মানে তাদের কোনো বিচার নাই, আর বিচার যে আল্লাহ করতেছে ওইদিকে তাদের কোনো খেয়ালও নাই, কারণ তাদের তো বিচার হবে না। তারা একটা জায়গার মধ্যে যাইয়া তারা আলাপ আলোচনা করবে, কথাবার্তা বলবে, কিন্তু তাদের হাতের মধ্যে ইসলামী নিশান থাকবে, তারা সরাসরি জান্নাতে চলে যাবে। এমন শুধু একটা না, এমন অনেকটি দলেই থাকবে যাদের হাতের মধ্যে থাকবে ইসলামী নিশান, ইসলামী ঝান্ডা। এই ছিল কথা, ইয়ার বেশি না, আমি সংক্ষিপ্ত করে জবাব দিয়ে দিলাম। আমি আর কোনো প্রশ্ন রাখলাম না। কি বলেন, প্রশ্ন রাখবো? কারণ আমিও যদি বলি তো উনি আবার কি নিয়ে উঠবো, এমন কি নিয়ে উঠতে উঠতে কইতে কইতে রাইতে শেষ হয়ে যাবো গা। আমি বলবো যে খাদিজা ভান্ডারি কি নিয়ে উঠবো একটা প্রশ্ন করি, আবার উনি বসার সময় বলবো যে আপাই আর কি নিয়ে উঠবো একটা প্রশ্ন করি। এ কি কি করতে করতে। আচ্ছা যাক, আর কোনো কথা আমি রাখলাম না। এখন যতটুক সময় আছে ততটুক সময়ের মধ্যে আমরা গান গাইব। তো এবার একটু ডেটটা একটু আগে চলে আসছে আর কি। গত বছর তো আমরা গান করেছিলাম।